সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, আজ সতেরোই অক্টোবর দু হাজার একুশ। দর্শক, আজকে আমরা আসছি আপনাদের প্রিয় অনুষ্ঠান Krishoker dinkal নিয়ে টাঙ্গাইল জেলার কাতুলী ঘোড়দৌড় প্রতিযোগিতা। দর্শক, আজকে এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন জামালপুর জেলার দেশসেরা ঘোড়সওয়ারি বিকু ভাই এবং গোলাম রব্বানী। তো দর্শক, দেখা যাক এই কদম দৌড় প্রতিযোগিতায় আজকের প্রথম পুরস্কার ফ্রিজ কে অর্জন করে। তো দর্শক, দেখতে থাকুন আপনাদের প্রিয় অনুষ্ঠান Krishoker dinkal।
হ্যাঁ, দৌড় শুরু হয়ে গেছে, দৌড় শুরু হয়ে গেছে। সার্বিক তত্ত্বাবধানে এই খেলা প্রথম চক্কর। এই খেলাগুলো হ্যাঁ প্রথম দৌড়, প্রথম চক্কর। আপনার এ মুরব্বী আছে খেলা আজকে, এই প্রথম দেখলাম। দৌড়া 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 চাচা, চাষির নাম নিয়ে দৌড়াও, দৌড়াও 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 চাচা, চাচা কিন্তু আগাইছে। মানির জুতো রাইখেন জলান কাকা। হ্যাঁ হ্যাঁ, জাপট হলে কিন্তু বাইকের দিন। হ্যাঁ, দুই নাম্বার আচ্ছা যে জপট কেন তোর দেওয়া হবে, কদম কদম থাকবে, কদম সাদাটা কিন্তু চিহ্নিত করে রাখেন,
সাদা গেঞ্জি।
ওটা বাদ দিয়ে দাও। এটা কিন্তু দাপট জপটের দৌড় দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াল রাখবেন। সবুজ সিরাজগঞ্জের ভাই, সবুজ সিরাজগঞ্জ, আপনি ঘোড়া নিয়ে আসেন। তারপরে রাহাত সোনিয়া, রাহাত সোনিয়া পিছিয়ে কই সামনে আসেন। তারপরে গণি মন্ডল এবং হাজি নজরুল মাদারগঞ্জ, গণি মন্ডল সরিষাবাড়ি, আপনি আসেন। দাপটে তিনটা চক্কর দিতে হবে। চাচা দৌড়াও আপন গতিতে, জ্বলে ওঠো। হ্যাঁ, ছয় নম্বর চক্কর করতে জ্বলে উঠতে হবে আপনাকে, আপনাকে খুঁজছে বাংলাদেশ।
সুন্দর।
আবার আকাশ বিড়ি দাঁড়ায় না একসাথে থেকে। হ্যাঁ হ্যাঁ,
ছয় চক্কর শেষ হলো।
হাতে তালি দেন, হাতে তালি দেন, উৎসাহিত করেন।
এটাই শেষ। ছোট জায়গার বড় জায়গা শুরু করছে, তাই না? দুইটা একসাথে ওইটারে ভাইরা, এরা আসলে এটা একবারের গোড়ায় আওড়ামি করে চলাইতেছে, তাই না? ধরে রাখে। ও চাচাই আগে আইছে, দেখা যায় চাচা। হ্যাঁ, ওরা কারা? চাচাই ফার্স্ট হয়ে গেল গা, বাইশটা হয়ে গেছে গা, চাচার সহ্য হইল না। বাইশটা যেটা আইগে দিব তাও পারলো না। এইমাত্র শেষ হয়ে গেল কদম দৌড় চ্যাম্পিয়ন পুরস্কার প্রাপ্ত নামের তালিকা আমরা কিছুক্ষণের মধ্যে হাতে পেয়ে যাব। এখন শুরু হতে যাচ্ছে।